দর্শক, বিলাসিতা কোন পর্যায়ে গেলে মানুষ স্বর্ণ দিয়ে এই জিনিসগুলো তৈরি করতে পারে? শুরুতেই দেখতে পাচ্ছেন এটা একটা কাঁকড়া, যেটা সোনা দিয়ে তৈরি করা হয়েছে। তারপরে এটা দেখতে পাচ্ছেন একটা মাছ, চিন্তা করে দেখেছেন পুরো মাছটাকেই স্বর্ণ দিয়ে তৈরি করা হয়েছে। তারপরে এটা দেখতে পাচ্ছেন গ্রামের কুলা, ঝাঁকা, ঝুড়ি যেগুলো থাকে ওই জিনিসগুলো তৈরি করা হয়েছে সোনা দিয়ে। দেখতে পাচ্ছেন পুরোটাই স্বর্ণের, কিন্তু এমন এমন জিনিসগুলো তৈরি করেছে। দেখুন এটা ড্রিঙ্কস করা একটা গ্লাস, আর এই গ্লাসগুলোকে তৈরি করেছে স্বর্ণ দিয়ে। এটাও কি তৈরি করা জরুরি ছিল? তারপরে দেখতে পাচ্ছেন স্বর্ণের তৈরি কবুতর। অ্যাকচুয়ালি মূল ব্যাপার যেটা, সেটা আমি আপনাদেরকে একটু পরে বলছি এগুলো কেন তৈরি করেছে। তারপরে দেখতে পাচ্ছেন এটা স্বর্ণের তৈরি খরগোশ, তারপরে স্বর্ণ দিয়ে তৈরি করেছে, এটা হচ্ছে মোরগ। দেখতেই পাচ্ছেন আরো অনেক কিছু তৈরি করেছে, যেমন স্বর্ণের তৈরি এটা বাটি, মানে যে কোনো কিছু খাবার খাওয়া বাটি। তো অ্যাকচুয়ালি মানুষের কাছে কতটুকু এক্সপেন্সিভ জিনিস আছে, কার কাছে কতটা দামি জিনিস আছে, সেই জিনিসটাকে প্রমাণ করার জন্য, শো অফ করার জন্য এই জিনিসগুলো মানুষ কালেকশনে রাখে। দেখতে পাচ্ছেন এটা স্বর্ণের তৈরি ঘড়ি তিন রকম। তারপরে স্বর্ণের তৈরি এই যে কেটলি দেখতে পাচ্ছেন, চায়ের কেটলি, সামনে স্বর্ণের বার আছে। আরো এমন আজব আজব সব জিনিস তৈরি করেছে। স্বর্ণের তৈরি ভেড়া দেখতে পাচ্ছেন। এই জিনিসগুলো কি তৈরি করা এতটাই জরুরি? চিন্তা করে দেখেছেন মানুষ শো অফ করার জন্য কত কিছু রাখে, কত কিছু তৈরি করে। যেমন এটা চিরুনি, এই চিরুনি দিয়ে কে মাথা আঁচড়াবে বলেন? তারপরে স্বর্ণের তৈরি এখানে কাপ পিস দেখা যাচ্ছে, কাপ পিস না ঠিক বাটি, চামিচ আর একটা দুইটা কাঠি আছে। এই যে স্পুনটাও কিন্তু এত সুন্দর ডিজাইন করে করেছে। কাপটার এই যে বাটিটার ডিজাইন দেখুন, চারিদিকে এত চমৎকার শিল্পকর্মের মতো কারুকার্য করেছে নিখুঁতভাবে আর কি। আচ্ছা, এবার আপনাদেরকে স্বর্ণের তৈরি মানে কয়ড়া তৈরি করা দেখায়। স্বর্ণের মানুষ কতটুকু বিলাসিতা করতে পারে দেখুন। স্বর্ণের তিনটা বারকে নিয়েছে, তিনটার ওজন তিনটা মিলে 3 কেজি, 3 কেজি স্বর্ণ দিয়ে তৈরি করবে একটা কয়ড়া এবং সেটাকে রান্নাও করবে, ওই কয়ড়াতে খাবার রান্না করবে। তো যাই হোক, এই যে স্বর্ণের বারটাকে আগুন দিয়ে সুন্দরভাবে তাপ দিয়ে চাপ দিয়ে এটাকে একদম পাতলা একটা প্রলেপ তৈরি করবে। মানে যেহেতু কয়ড়া তৈরি করবে, স্টিল বা সিলভারের কয়ড়া যে প্রসেসিং এ তৈরি করে একদম ওই রকম ভাবেই তৈরি করবে, তবে এটা মানে স্বর্ণের তৈরি। দেখতে পাচ্ছেন এটাকে মানে চাপ দিয়ে, হাতল দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে একটা পাতলা করে একদম যে বাটির মানে কয়ড়ার তলার যে মানে আকৃতি স্ট্রাকচার সেটাকে নিয়ে আসা হয়েছে। এখন নিখুঁতভাবে এই জিনিসটা চারিদিকে বিট দিচ্ছে, দেখতে পাচ্ছেন বিট মানে ধরার জন্য ওইরকম আর কি। তো বেশ চমৎকারভাবে কাজটাকে করছে সাবধানতার সাথে। তারপরে এটাকে লক বানাবে এখন, মানে ওই যে কয়ড়াটা হাত দিয়ে যখন ধরার হাতল যাকে বলা হয় ওইটাকে, এই যে দেখতে পাচ্ছেন হাতলটাও তৈরি করেছে, এই যে প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে ওজন দিবে, ওজন দেওয়ার পর ওই 3 কেজি ওজন হয়েছে, একটু বেড়েছে, চিন্তা করুন ওই যে লকের জন্য। তো দেখতেই পাচ্ছেন মানুষ কতটুকু বিলাসী হলে এই জিনিসগুলো তৈরি করে। এখন দেখতে পাচ্ছেন রান্না করছে, মানে একদমই আমার কাছে কি বলবো অন্যরকম লেগেছে। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে অদেখা ভিডিওগুলো উপস্থাপন করতে। এইরকম ভিডিও দেখতে ভালো লাগলে আমাদের পেজটি ফলো রাখবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।